সকাল থেকে ওর ইচ্ছা আমাকে টিপ পড়াবে, আর আমি ওকে বলে যাচ্ছি মা স্নানটা করি তারপর পরিয়ে দেবে, স্নানটা করি তারপর পরিয়ে দেবে। তাই এখন স্নান করে পুজো করে জাস্ট বসলাম, জলখাবারটা খেলাম, দুম করে গিয়ে পরে টিপের পাতা নিয়ে এসে আমাকে টিপ পরালো। আমি পুজো করছিলাম, তা আমি পুজো করছিলাম তখন ও আমার সাথে অনেক গল্প করছিল। তা গল্প করতে করতে আমাকে বলছে কি, মা আমার স্কুলে একটাই ফ্রেন্ড ছিল, আর আমি যেদিন হেয়ার কাটটা করে গেলাম তারপরে ও আমার সাথে ভালোই গল্প করছিল, দিয়ে আমরা প্লে গ্রাউন্ডে গেছিলাম, কিছু অ্যাক্টিভিটি হলো, দিয়ে এলাম, তারপরে ও আমাকে বলছে কি তুমি তুই কেমন চুল কেটে নিয়েছিস, তোকে গান্দা লাগছে, বলে আমার সাথে কাট্টি করে নিল। তুমি জানো? তাহলে ও আচ্ছা এরকম ব্যাপার। বলছে হ্যাঁ।
আমার তো পুরো উল্টোই আছে, আমার আরো বন্ধু বনে গেল।
না মানে ও যেটা বলছে, তো তুমি জানো এই ব্যাপারটা? তাই বললাম না আমি জানি না। আমি হু হু করছি পুজো দিতে গিয়ে, তখন আমাকে বলছে তোমাকে এমন কি কথা বললাম যেটা শুনে হু হু করছো আর মুখ থেকে কোনো কথা বার করছো না? ও ও এত কথা বলে, কথার ফুলঝুরি, আজকাল কেবল কথার ফুলঝুরি, ওর এত কথা, বাবা রে বাবা। তারপর আবার দিদিভাইয়ের কাছে এসে বলছে, দিদিভাই ওই আমাকে যে কথাটা বললো সেই কথাটাই, যে কে ওর সাথে কাট্টি হয়ে গেছে ওর হেয়ার কাট করার জন্য।
আমাকে আগে বলে দিয়েছে।
দিয়ে আবার বলে নিয়ে আবার বলছে কি যে দিদিভাই তুমি শুনছো তো আমার কথাটা, শুনতে পেলে? আমি কিন্তু এখন ঝুটি মানে মিথ্যা বলছি না, সত্যি বলছি।
হ্যাঁ,
তাই মা? কে কাট্টি হয়ে গেছে তোমার সাথে?
কে বললো তুমি মিথ্যে কথা বলছো?
কে কাট্টি হয়ে গেছে মা বলো তো? কে কাট্টি?
যে যে না যে হ্যাঁ ও
সানভিকা আশা কিন্ডার জয় চাইছিল,
ওটা তোমার একমাত্র ফ্রেন্ড? আর কোনো ফ্রেন্ড নেই গোটা ক্লাসে? মিথ্যা কথা বলছো?
না
তোমার অনন্যা কত ভালো ফ্রেন্ড।
ওটা ওর আলাদা ক্লাসের, ক্লাসে বন্ধু নেই আর।
না ও ওর ও তো বাস রুমের ফ্রেন্ড।
আর জানো আমি ডিউলিঙ্গোতে আবার সিলভার মেডেল পেয়ে গেছি।
ও আচ্ছা, তো ঠিকই আছে, যাও তোমরা এবার টিভি দেখো।
Thank you.
আর ওই এখন ডিউলিং কি ওটা?
ডুওলিঙ্গো মানে ওইখানে ল্যাঙ্গুয়েজ পড়াটা মজা, অনেক বেশি মজা লাগে।
হ্যাঁ তো ওটা শুধুমাত্র ও বাবু ফ্রেঞ্চ পড়ছে ওখানে, ইংলিশ হিন্দি।
তো জানো ওইখানে কালকে তো আমি ব্রোঞ্জ মেডেল পেলাম, আজকে পেয়ে গেলাম সিলভার মেডেল।
হ্যাঁ কিন্তু এখন আর ফোনটা ঘাটবে না, এবার তুমি যাও টিভি দেখো, খেলো আবার বিকেলবেলাতে।
হ্যাঁ চলো যাচ্ছি।
বাবু আমার মোবাইলটা এনে দাও তো,
তো যাই হোক তো যাই হোক ফ্রেন্ডস, আমি
এইখানে ঠিক করে দিয়ে দিচ্ছি।
ড্যাডিকেও টিপ পরিয়ে দিয়ে গেল।
আমার ট্রেনিং আরম্ভ হবে একটা মিটিং, একটা খুলে।
দেখাও তো যাই হোক ফ্রেন্ডস, আমি পরশুদিন যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেটা হচ্ছে আমার ইউটিউবে করা কিছু ভুল নিয়ে পড়ে। তো আমি এটাও বলেছিলাম যে হয় যদি তোমরা কমেন্ট করো ওইটার ব্যাপারে জানতে চাও ডিটেলসে ভিডিও বানাবো, ইয়া তো যদি ভিউজটা ঠিকঠাক আসে তো আমি ভিডিও বানাবো। দেখো আমিও কিন্তু ইউটিউবে ভিডিও অনেকেরই দেখি, কিন্তু অনেক সময় কিছু বলার বাস দু মিনিটে দু মিনিট তো অনেক সময় কিছু বলার থাকলেও না ফ্রেন্ডস ওরকমভাবে কমেন্ট করি না। তো হতে পারে মানুষ কমেন্ট তো সবসময় করে না, তো কোনো অসুবিধা নেই। আমি এই কথাটাও বলেছিলাম যে ভিউজ যদি ঠিকঠাক আসে তো একশোর উপর ভিউজ পেরিয়ে গিয়েছে। তো সেই জন্যই ফ্রেন্ডস আজকে আমি ওটা রিগার্ডিংই কথা বলবো, আমি কি ভুল করেছি না করেছি, মানে করেছিলাম না করেছিলাম। তো এখন এবার পুরোটাই ভয়েস ওভারের থ্রোতেই করবো। তো চলো আমি এবার রান্না করবো, তোমরা সাথে থাকো, আমার যা যা ভুল হয়েছে সবটা আমি শেয়ার করছি।
আজকের টপিকটাই যখন ইউটিউবে করা ভুল নিয়ে, তাহলে আমি একটুখানি শুরু থেকেই কথাটা বলি। দু হাজার কুড়ি সেকেন্ড জানুয়ারি আমি স্টার্ট করেছিলাম স্মাইল উইথ শ্রেয়াসি, মানে আমার হিন্দি চ্যানেল। হঠাৎ করে এই ফোনটা ঘাঁটতে ঘাঁটতে ইউটিউবে এক দুটো ব্লগারকে দেখেছিলাম, তার মধ্যে যেটা আমার কিনা খুব বেশি ভালো লেগেছিল, আমি গ্রামের ব্লগ দেখেছিলাম, মানে ওই সবজি টবজি তুলে রান্নাবান্না করতে, ব্যাপারটা না আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছিল। তা বরকে বলেছিলাম যে আমি না এরকম একটা দেখেছি আর আমি ওরকম করতে চাই। ও এক কথাতেই বলল হ্যাঁ হ্যাঁ করতে চাও তো কেন নয়, চলো তাহলে চ্যানেলটা ওপেন করেই দিই। এই ধরো আজকে কথাটা বলেছি আর কালকেই চ্যানেলটা ওপেন হয়ে গিয়েছে। তবে ছিলাম আমি নতুন নতুন ইউটিউবার, আমার একটুখানি ইন্টারেস্ট জেগেছিল, তবে সত্যি কথা বলতে বরের তখন কোনো ইন্টারেস্টই ছিল না এগুলোতে। কিন্তু হ্যাঁ, অলরেডি আমাদের ফিউচার ইন হ্যান্ডস মানে আমাদের যে এডুকেশনাল চ্যানেল সেটা অনেক দিনেরই পুরনো, সেটাতে আমার বর ভিডিওস দিত, কিন্তু এই যে ব্লগ করা বা নর্মাল যে ডেলি লাইফস্টাইল এইসব নিয়ে কিন্তু কোনো মানে অত মাথা ব্যথা ওর ছিল না। শুধুমাত্র আমার বলাতেও আমাকে চ্যানেলটা ওপেন করে দিয়েছিল। কিন্তু ইন্টারেস্ট না থাকলেও ও কিন্তু আমার সাথে তাল মিলিয়ে চলেছিল, মানে এই যে আমার সব আবদারই পুরো করেছিল। তা নতুন নতুন যখন চ্যানেলটা আমি ওপেন করেছিলাম ফ্রেন্ডস, আমার সবথেকে প্রথম ভুল যেটা ছিল সেটা হচ্ছে সবাইকে বলে বলে আমার সাবস্ক্রাইবারটা বাড়ানো। নিজের আশেপাশের লোক, বাড়ির লোক, বন্ধু বান্ধব যাকে যেখানে পেতাম বলতাম কি আমার সাবস্ক্রাইব মানে আমার চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দাও। এবার এখানে ব্যাপারটা কি হয় না ফ্রেন্ডস, সাবস্ক্রাইব তো আমরা করিয়ে নিলাম, কিন্তু না যাকে বলে সাবস্ক্রাইব করব সে হয়তো খুবই রেয়ার ওই চ্যানেলটাতে এসে ভিজিট করবে বা ভিডিওসগুলো দেখবে। সেই জন্যই এটা হচ্ছে আমার প্রথম নম্বর ভুল, যে সবাইকে বলে বলে সাবস্ক্রাইব করানো। এটার ফলে কি হয় না ফ্রেন্ড সেটাও বলে দিই। দেখো ইউটিউব তো এটাই দেখছে না কি দ্রুত গতিতে আমাদের সাবস্ক্রাইবারটা বেড়ে যাচ্ছে, কিন্তু সেই পরিমাণে কিন্তু ভিউজটা বাড়ছে না। তো সেইখানে কোথাও না কোথাও আমরা নিজেরাই নিজেদের চ্যানেলটাকে খারাপ করি। সেকেন্ড হচ্ছে কি, আমি যখনই ভিডিও পোস্ট করতাম ইউটিউবে, আমি ঝট করে কি করতাম না, ফেসবুকে আর আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আমি রেখে দিতাম। তার ফলে কি হতো, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস থেকে অনেকে সিন করে চ্যানেলে আসতো, বাট তারা না ভিডিওটা ওরকমভাবে অন করতো না। এটাই হয় কিন্তু, ওরকমভাবে অন করলো না, জাস্ট ভিডিওটা একবার চালিয়ে হয়তো ছেড়ে দিল।
এবার এখানে আবারও একটা চ্যালেঞ্জেস, এখানে ব্যাপারটা কি হয় না ফ্রেন্ড, যখনই কেউ আমাদের ভিডিওটা জাস্ট ক্লিক করে ছেড়ে দেবে তখন ইউটিউব কিন্তু এটাই বুঝবে যে লোকের হয়তো ওই ভিডিওটা ভালো লাগছে না, তো ভিডিওটা না বেশি বেশি লোকের কাছে যাওয়ার আগেই থেমে যাবে। কারণ ইউটিউব তো ভিউজে কাউন্ট করবে, এবার ভিউজ তো বাড়ছে বাট ওয়াচ টাইম একদমই পাচ্ছে না, কারণ জাস্ট অন মানে ক্লিক করেই ওটা আবার বেরিয়ে চলে আসছে। তা এই জন্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে রাখাটা কিন্তু অনেকটাই ভুল। হ্যাঁ, আমরা সবাইকে জানানোর জন্য আমরা তো শেয়ার করবই, কিন্তু এমনিভাবে না। এবার শেয়ারটা কেমনভাবে করতে হবে, চ্যানেলের যে লিঙ্কটা সেটা শেয়ার করতে হবে, ইয়া তো আমরা যেমন কেউ যদি আমাদের কাছে জানতে চায় তখন তাদেরকে শেয়ার করলাম। তোমরা সবাই জানো ফ্রেন্ডস কি আমার বরের ট্রেনিংয়ের কোম্পানি, মানে আমাদের যেহেতু ট্রেনিংয়ের বিজনেস, তো আমাদের কাছে না মানে প্রতিদিনই আর কি ডে বাই ডে আমাদের হিউজ কন্ট্যাক্ট আমরা পেতে থাকি, because আমাদের বিজনেসটাই এরকম কি আমাদের নতুন নতুন কন্ট্যাক্টস স্টুডেন্টস আসতেই থাকে। যার ফলে কি হয় না, আমি আমার বরকে সবসময় বলতাম তুমি তোমার স্ট্যাটাসে বেশি করে রাখো, কারণ কন্ট্যাক্টটা যেহেতু অনেক বেশি ছিল। তো এর ফলে কি হয়, হয়তো ভিডিওটা পোস্ট করলাম, সাথে সাথে পঞ্চাশটা ষাটটা একশোটা দেড়শোটা ভিউজ চলে এলো, কিন্তু না ফ্রেন্ডস ওয়াচ টাইম একদমই খুবই কম থাকতো। তো যার ফলে না চ্যানেলটা কোথাও না কোথাও আমি নিজের হাতে ওটাকে রিচ ডাউন করতাম।
এরপর হচ্ছে যখন আমি জাস্ট চ্যানেলটা খুলেইছিলাম, আমার চ্যানেলটা চলছিল, করছিলাম ভিডিওস, কিন্তু আমি খুবই ইররেগুলার ছিলাম। মানে আজকে ভিডিও দিচ্ছি তো তিন দিন পরে আবার দিচ্ছি, কখনো আজকে দিচ্ছি তো পরশু দিচ্ছি, এরকম একটা ব্যাপার ছিল। একটা নির্দিষ্ট টাইম বা নির্দিষ্ট দিন আমি ঠিক করে দিতাম না, জাস্ট মানে দিচ্ছি দিচ্ছি এরকম একটা ব্যাপারই ছিল। তা সেই ক্ষেত্রে না অ্যালগোরিদমটা একদমই খারাপ হয়ে যায়। মানে ইউটিউবের একটা কনসিস্টেন্সি সবসময় মেনটেন করতে হবে। আমরা ভলেই সপ্তাহে দুটো ভিডিও দিই, তিনটে ভিডিও দিই বা হয়তো সাতটা ভিডিও দিই, কিন্তু সেটার না একটা নিয়ম অনুযায়ী করতে হবে যে হ্যাঁ সাতটা তো সাতটা দেবই, দুটো তো দুটো দেবই, তিনটে তো তিনটে দেবই, এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে, যেটা কিনা আমি একদমই রাখতাম না আর খুবই ইররেগুলার ছিলাম। হ্যাঁ, আজ আমি এখানে আরেকটা কথা শেয়ার করবো ফ্রেন্ডস, কি দেখো যে কোনো মানে সাকসেস পেতে না সময় লাগে, চাই ওটা ইউটিউব হোক চাই জীবনের অন্য কোনো জায়গাতে হোক। মানে যারা আমরা শর্টকাটে সাকসেস চাইবো না ফ্রেন্ডস, সেই সাকসেসটা না টেম্পোরারি হয়, কিন্তু যেই সাকসেসটা একটু টাইম নিয়ে পরে আমরা পাই সেই সাকসেসটা কিন্তু পার্মানেন্ট হয়। এটা একদম সত্যি কথা। এই কথাটা কেন বলছি বলো তো? এই কথাটা আমি এই জন্য বললাম তার কারণ আমি অনেক সময় অনেক এরকম কমেন্ট পেয়েছি কি আমি তোমার বাড়িতে এলাম, তুমি আমার বাড়িতে এসো। তো এটাতে কি হয় না ফ্রেন্ডস, দেখো আমি প্রথমবার যখন মেসেজটা পেয়েছিলাম মানে এই কমেন্টটা আমি একদমই বুঝতে পারিনি। ইনফ্যাক্ট আমি খুশি হয়ে গিয়েছিলাম যে হ্যাঁ এই দিদিভাইটা আমার বাড়িতে এসেছে, মানে আমার চ্যানেলে এসেছে, তো যাই চ্যানেলে গিয়ে দেখি। হ্যাঁ আমি দেখেও ছিলাম, কিন্তু আমার দেখে না খুব একটা ভালো লাগেনি তার ভিডিওর কোয়ালিটি, বা ভালো লাগেনি জাস্ট, তো ওই জন্য আমি আর ওইটা সাবস্ক্রাইব করিনি। তারপর দেখলাম রীতিমতো তার ফলো আপস আসছে আমাকে কমেন্টের থ্রোতেই কি তুমি কেন সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, আমাকে কমেন্ট করো, ফুল ওয়াচ করো, আর যদি তুমি এগুলো না করবে তাহলে আমি কিন্তু তোমাকে আনসাবস্ক্রাইব করে দেবো। তো তখন আমি ব্যাপারটা বুঝেছিলাম ফ্রেন্ডস, আর তখন থেকে আমি এটাও বুঝে গিয়েছিলাম যে এরপর যদি আমার কাছে এরকম কোনো কমেন্ট আসে কি তুমি আমার বাড়িতে আসো আমি তোমার বাড়িতে যাব, তো আমি ওরকম কমেন্টকে ইগনোর করব।
তার কারণ ফ্রেন্ডস, ওরকমভাবে না আগে বাড়া যায় না। আর যারা যারা ওরকমভাবে করে সিরিয়াসলি ওটাতে না, দেখো আমরা ইউটিউবে এসেছি কন্টেন্ট ক্রিয়েট করতে, আমরা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করব, মাথা লাগিয়ে কাজ করব, তবে না ইন্টারেস্টটা লাগবে। এবার সারাদিনই যদি হাজারটা লোকের ভিডিওসই আমরা দেখতে থাকবো আর কমেন্টই করতে থাকবো, তো আমরা নিজেদের কন্টেন্টে কখন ধ্যান দেবো? তাই জন্য হ্যাঁ, একটু সময় তো লাগবেই, তো একটু মেহনতি আমাদেরকে করতে হবে আর কি, খাটালি খাটতে হবে, আর খাটালি খেটেই আমাদেরকে আগে বাড়তে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তবে আশা করি তোমাদেরকে আমি আমার কথাগুলো বোঝাতে পারছি, মানে বোঝাতে পারছি যে আমি বলতে কি চাইছি।
তো এই যে ফ্রেন্ডস, খেতে বসে গিয়েছি আমরা। খুবই সিম্পল রান্না, কচু আর আলুর তরকারি। কচুগুলো এতটাই ভালো ছিল না, একদম মানে জাস্ট পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে ভাজার পরে। তো কচু আলুর তরকারি, আর আজকে করেছি বিনির ডাল অনেক দিন পর, আর তার সাথে চিপস ভেজেছি, আর তার সাথে বাবুকে বললাম লেবু কেটে নিয়ে আয়।
এটা দিটাও
তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। তো চলো খেয়ে নিই, তারপর আসছি। বাবারে, কত কাজ করছো মা আজকে তোমরা দুই বোন। হ্যাঁ, বোর হচ্ছ?
বোর হচ্ছি তো কাজ করবো না।
মা আমি পুরো এতগুলো ভরে নিয়েছি হাতে।
বাবা বাবা, ছাদে এসেছে, মামামের সব কাপড় জামা তুলে দিচ্ছে গো, মামামের কাজ হালকা করছে।
তোমার ডল কই জিম্পু? ডলটা কোথায় গেল ভাই? ডলটা কোথায় রাখলে বাবু? ডলটা ডলটা আরে আমাকে ধরিয়েছে যে ধরো ভালো করে, আমি পকেটে ভরে রেখে দিই।
এটা কেন নি? দেখো কি অবস্থা করেছে, দেখো দেখো রং পারো রং।
আমি রাখছি, এখানে রাখছি।
হ্যাঁ রাখো, চেয়ারে রাখো, চেয়ারে রাখো, আমি যাওয়ার সময় নিয়ে যাবো।
প্রথম প্রথম যখন ইউটিউবে চ্যানেল ওপেন করা হয় ফ্রেন্ডস, তখন কোনো কোনো ভিডিওতে হয়তো একশো, দেড়শো, দুশো, তিনশো ভিউজ চলে আসে বা হয়তো তার বেশি। আবার কখনো কোনো ভিডিওতে এমনও হয়ে থাকে যে মাত্র কুড়িটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা ভিউজই আসছে। তো সেই টাইমে কিন্তু ফ্রেন্ডস ডিমোটিভেট হলে হবে না যে ভিউজ কেন আসছে না, আর সেইটা ভেবে নিয়ে যদি ভিডিও দেওয়া আমরা বন্ধ করে দিই, সেটা কিন্তু খুব বড় একটা ভুল। এই জিনিসটা খুব মাথায় রাখতে হবে যে ভিউজ আসুক না আসুক, আমাদের মনিটাইজেশন অন হতে টাইম লাগুক, তাও কিন্তু আমরা রেগুলার মেনটেন করে যাব ইউটিউবে ভিডিও দেওয়াটা। আজকের ডেটে না ফ্রেন্ডস, ইউটিউবটা একটা অনেক বড় প্ল্যাটফর্ম, মানে আমাদের ভবিষ্যৎটা যদি দেখতে চাই তো আমরা খুব সুন্দরভাবে দেখতেই পারি। তবে হ্যাঁ, শুধু ইউটিউব কেন, চাকরির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রেও একটা সোর্স অফ ইনকাম একটু রিস্কি থাকে। যদি দু তিনটে ইনকাম থাকে তাহলে ভালো হয়, সেটা কোভিড সবাইকে খুব ভালো করেই বুঝিয়ে দিয়েছে। তবে ফ্রেন্ডস একটা কথা বলি, যেরকম আমরা পড়াশোনা করলে পরে আমরা মোটামুটি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার পরই চাকরি বা বিজনেসের কথা ভাবি, ঠিক সেরকমই ইউটিউবে যখন আমরা আসবো পাঁচ পাঁচ থেকে সাত বছর আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা খাটালি খাটবো, তার মাঝে আমরা কোনোরকমভাবে আশা করব না যে টাকা শুরু হলো না কেন বা টাকা আসছে না কেন, ভিউজ আসছে না কেন, আমাদেরকে কাজ করে যেতে হবে। আর কিভাবে আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করব সেদিকে ফোকাস করতে হবে। আশা করি তোমাদেরকে আমি বুঝাতে পারলাম, আমাদেরকে ইউটিউবে রেগুলার থাকতে হবে। নতুন নতুন চ্যানেল খোলার পরে আমাদেরকে জোর করে সাবস্ক্রাইব কাউকে আমরা করাবো না, আর তার সাথে সাথে সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করব।
তো এখানে আমার চিম্পু মা অনেকক্ষণ ধরে দেখছি কিছু গুনগুনাচ্ছে। মা ভালো করে বলো, ক্লিয়ার ভয়েসে বলো।
মুখটা ওইরকমই থেকে যাবে তোমার।
না, মুখটা ওরকম করবে না, এটা গালাত বাত। বলো কি বলছো তুমি?
তুঝে কোনটা বাবু?
क्या बच्चे हैं हम, क्या होता है दीवाना,
না না, ওই যে বহুত কোনটা করছিলে, বহুত বড়ি কিছু,
তু তুঝে দেখা তো ये জানা শোনা মেরি ইসের সুরে করছিল না।
ও এখনই করছিল বড়ি প্রবলেম মে হ্যাঁ হাম প্যার হোতা হ্যায়।
বহুত বড়ি।
बड़ी प्यार होते हैं हम,
হুম
प्यार होता है दीवाना जन्म।
ও বাবা,
আর এটার আসলি ফর্মটা আমি জানি।
এসো
সরো, বিছানা ঝাড়া হবে, এখানে ঘুরপাক খেও না, সরো।
দেখছো।
এই ঘুরপাক খেতে ভালো লাগে, কিন্তু
এই ডাকো তোকে কুড়া কলোনিতে ফোনটা লাগাও, ফোনটা লাগাও কুড়া কলোনিতে।
হ্যাঁ কুড়া আইয়ে কলোনি বাবু চলে এলে আসবে এখনই আওয়াজ পেলে।
না না, ও গুড গার্ল।
দাও কোলে আসো, কোলে আসো, জলদি আসো বাবু, কোলে আসো এখানে।
বিছানাটা ঝাড়বো বলে বললাম, ওর বাবা ট্রেনিং করছিল, মানে ট্রেনিং হয়ে গেছিলো, তোকে বললাম তুমি নামো, তুই ঝাড়বো বলে যে খালি পেয়েছে ও যেরকমটা করে, তুই হঠাৎ করে দেখছি গান করছে বড়ি প্রবলেম মে হ্যাঁ হাম প্যার হোতা হ্যায় দিওয়ানা সানাম।
বাবু কি করছো বাবু, লেগে যাবে, বান্দর হয়ে গেছে।
বান্দরের থেকে কিছু কম নয় ও, বান্দরই ও, সারাদিন বাদরামো করছে।
ভালো করে করে না।
তো ফ্রেন্ডস এই যে কাপড় জামা সব গুটিয়ে বাগিয়ে নিলাম।
লাগছে না।
কাল তো মহাশিবরাত্রি, তো উপাস যেহেতু থাকবো সকাল থেকে, আর পুজোটা রাত্রিবেলাতে হবে, সেই কারণে পুরো দিনই আর কি জল টল না খেয়ে থাকা। তো সেই জন্য রাত আজকেই চেষ্টা করবো যে কালকের উপর একটু, মানে কালকে যেন কাজটা কম থাকে। বরকে বললাম রাজমা ভিজিয়ে দিও, তার কারণ হচ্ছে রাজমা ভেজানো থাকলে পরে কালকে আমি রাজমা আর রুটি করে দেবো, বাকি একটু ভাত আজকে বেঁচেছে ওটা গরম করে দেবো, বর খেয়ে নেবে, বাবুরা না। তো ওই রাজমা রুটি দিয়ে ওদের হয়ে যাবে। তো মানে রাজমা ওরা সবাই খেতে ভালোবাসে, ওই জন্যই বললাম। তো ব্যাস,
আমার তো অনেক ভালো লাগে রাজমা, I love that.
তো এই যে চলো বিছানাটা ঝেড়ে নিই, তারপরে আমরা এখন খাবো দুধ কর্নফ্লেক্স। তো এই যে ড্যাড শতবার মানা করার পরও বর কিন্তু ওকে সবসময় মানা করে, বাবান লাফাস না, বাবু লাফিও না, চিম্পু লাফিও না, কিন্তু চিম্পু তো কারোর কথা শুনবে না। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই যে এখন ফোলাটা একটু কমলো, নাচতে নাচতে বারান্দায় পড়ে গেল, পড়ে গিয়ে থুতনিটাতে লাগিয়ে নিল। দিয়ে আমি একটু বকাবকি করলামই, তারপর দেখছি অনেকক্ষণ ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। দিয়ে বললাম তুমি কাঁদছো কেন ফুপিয়ে ফুপিয়ে? প্রায় পনেরো মিনিট দশ মিনিট কাঁদছে। দিয়ে বলছে আমি পড়ে গেলাম, তুমি একবার আমাকে জিজ্ঞেসও করলে না বাবু কতটা লেগেছে কি লেগেছে। আমি জিজ্ঞেস করিনি বলেও কেঁদে। আর মা ড্যাড জিজ্ঞেস করলো না বলে কাঁদবে না? হ্যাঁ, এক তো ভুল করবে, কিন্তু আমাদেরকে বলা চলবে না ও ভুল করেছে।
ওর বাবা বলছে, আর ওর বাবা না আগে বলতে থাকে বেটা করো না, পড়ে যাবে পড়ে যাবে, পড়ে যাওয়ার পর ওর বাবা তখন ঠিক আছে ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে আর আমার তখন মাথাটা গরম হয়ে যাবে। তোমাকে আগেই বলেছিলাম তুমি এরকম করলে। অ্যাকচুয়ালি ফ্রেন্ডস কি হয় না, হালকার মধ্যে লাগলো তাই, বেশি লেগে যদি রক্ত টক্ত বেরিয়ে যেত, ডাক্তারের কাছে যেতে হতো, কত একটা বাজে ব্যাপার হতো, আর আরও বেশি কষ্ট পেতে ইঞ্জেকশন, এই বড় বড় ইঞ্জেকশন ঢুকাতো তোমার গায়ের মধ্যে, অনেক বড়।
কত বলো, কত বলো।
ওটা আমি জানি না, আমার তো কোনোদিন লাগেনি। এই যে বাবুর ওখান থেকে আমার এখানে বড় প্লাস লেগে গেছে। ঠিক আছে, তো চলো ফ্রেন্ডস ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিই। আশা করি আজকের আমার ব্লগে তোমরা অনেক কিছু জানতে পেরেছো, তোমাদের হয়তো অনেক সুবিধা হয়েছে। তো দেখো সব কিছু তো আর একটা ব্লগে ডিটেলসে বলা যায় না, হয়তো অনেক কিছু স্কিপও করে গেছি ভুলে, আর অনেক কিছু শেয়ারও করেছি। তো কোনো ব্যাপার না, সময়ের সাথে সাথে শেয়ার করতে থাকবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে ফেলছি, আসছি একটা নতুন ব্লগ নিয়ে আবারও খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে এটাই বলবো কি ভিডিওটা লাইক করে দিও, আর তার সাথে সাথে যারা এখন আমাকে সাপোর্ট করোনি, যদি আমার ভিডিওস ভালো লাগছে প্লিজ আমাকে সাপোর্ট করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দাও। তো চলো কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের জন্য good night, love you all. Tata করে দাও মা, বড় টাটা করে দাও, বড়বাবু টাটা করে দাও, টাটা।